আজ আমি মা ছেলে মিলে একটা জিনিস খাবো, সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ছেলে বায়না ধরেছে, সে সস খাবে কি দিয়ে জানেন? বিস্কুট দিয়ে। দেখেন, তাহলে কি দেখাবা?
হাতে।
হাত দেখাবা। এই প্রথমবার দেখলাম সে সস খাচ্ছে বিস্কুট দিয়ে।
মুদিতে।
এর আগে কি দেখা যাচ্ছে জানেন?
দিদি।
বাদাম দিয়ে। আর আমিও প্রথমবার এমন জিনিস দেখলাম। আচ্ছা, আপনারা কি কখনো ঘরে কোনো বাচ্চাকে এভাবে খায় বলেন তো? যখন তখন যে কোনো বায়না ধরবে, এটার সাথে ওটা খেতে হবে, যেটা মেনে নেওয়ার মতোই না। ঘরে বাচ্চা থাকলে কত কিছুই না দেখা লাগে, তাই না? আপনাদের ঘরেও কি এমন দুষ্টু মিষ্টি বাচ্চা আছে যে যখন তখন সে বায়না ধরে, এটা খাবো না ওটা খাবো, এটা না সেটা? হ্যাঁ, আমার ছেলে খুবই বায়না ধরে। যখন তার মন চায় সস দিয়ে বিস্কুট খাবে, সস দিয়ে বাদাম খাবে, সস দিয়ে কেকও খায়। মোটামুটি আমিও মাঝে মাঝে ছেলের কাছ থেকে খাওয়া শিখে গেছি। যেহেতু ছেলে খায়, আমি একটু ট্রাই করি, দেখি আসলে কেমন লাগে। ভালোই লাগে। সেটা আজ আমি আপনাদের দেখাবো। আমিও একটু খাবো, এখন ট্রাই করব।
আমো।
এই যে সস আর এই হচ্ছে বিস্কুট।
আমো।
এখন আমি বিস্কুটের সস একটু খাবো। হুম, ঝাল ঝাল হলো, মজা আছে, খারাপ না। আচ্ছা, আমি একটু নিই, তুমি একটু খাবা, ঠিক আছে? আচ্ছা, তুমি রাগ করো কেন? আমার ছেলেটা খুবই রাগী, সে কথা কথা ওই দেখেন রাগ করে শুয়ে পড়লো। এটা কোনো কথা? যেদি বাচ্চাদের মানুষ করার যে কত কষ্ট একজন মাই জানে, সত্যি। কি খাবা বলো তুমি বাবা? হুম,
সস মিষ্টি খাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
সস দাও।
আমি একটু কেক খাবো তাহলে। হ্যাঁ,
সস কেক খাবা?
হুম,
সস কেক খাই না।
কেন? সস দিয়ে একটু কেক খেয়ে দেখবো?
আমি আমি খাবো।
তুমি খাবা? আচ্ছা খাও। এখন ও সস কেক দিয়ে খাবে। আমি একটু খাবো? আচ্ছা দেখি মজা আছে কিনা। হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু মজা করে খাচ্ছি, কেউ আবার কি বাজে কমেন্ট করবেন না, কেউ খারাপভাবে নেবেন না।
মো।
মা ছেলে মিলে সারাদিন এভাবে দুষ্টুমি করা যায়।
আমো পিৎজা।
হুম, হ্যাঁ, মা ছেলের মতো আনন্দের মুহূর্ত আর কোথাও পাওয়া যায় না।
পিৎজা।
মজা।
পিৎজা।
হুম, পিৎজা?
পিৎজা দাও। পিৎজা দাও।
আচ্ছা ঠিক আছে, ওই পিৎজা খাই মাঝে মাঝে আমরা, সেজন্য বলছে সস দিয়ে খাওয়া হয় পিৎজা।
মজা,
মজা,
ইয়াম্মি ইয়াম্মি, তাই না?
আমি দিচ্ছি,
ইয়েস,
আমি সস দিচ্ছি।
দাও তুমি সস দাও। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে আর আমার ছেলের টেকনিকটা কেমন।
আমার পিৎজা দাও।
আপনারাও ঘরে বসে ট্রাই করতে পারেন এভাবে, ভালোই লাগছে কিন্তু।
আমার পিৎজা, আমার পিৎজা,
হ্যাঁ
আমার আমি পিৎজা দিচ্ছি।
হুম
তুই একটা সস নেছে।
হ্যাঁ, আমি নিচে, তুমি নিচে সস।
সস
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার আমার আরো দাও।
খাওয়ার আছে, খাও।
আমার।